আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃহস্পতিবার মানেই আল-কলম মডেল মাদরাসার আনন্দের দিন। জি আলহামদুলিল্লাহ, প্রতি বৃহস্পতিবার আমাদের ছোট ছোট সোনামণিদের জন্য আয়োজন করা হয় নানা রকমের আনন্দের খেলা, বেলুন ফাটানো খেলা, সুন্দর সুন্দর চকলেট নিয়ে দৌড়ে প্রতিযোগিতা খেলা, এরপরে থাকে মরক লড়াই, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যাতে প্রতিষ্ঠানে আসতে তারা আগ্রহী হয়, প্রতিষ্ঠানের প্রতি তাদের আগ্রহ ভালোবাসা বাড়ে। প্রতি বৃহস্পতিবার প্রথম ক্লাস ক্লাস অনুযায়ী তাদের এ ধরনের অ্যাক্টিভিটিস থাকে আলহামদুলিল্লাহ। ছোটোখাটো পুরস্কারের ব্যবস্থা থাকে। এই বৃহস্পতিবার সাংস্কৃতিক কিছু ক্লাস থাকে আলহামদুলিল্লাহ। তারা এই সাংস্কৃতিক প্লাস খেলার যে আয়োজনগুলো অনেক বেশি উপভোগ করে এবং তারা আনন্দিত হয়। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছোটো ছোটো সোনামণিরা খেলা করছে, ময়দার মধ্যে থেকে চকলেট নিয়ে দৌড় দিচ্ছে, আবার ময়দাগুলো মুখের মধ্যে লেগে যাচ্ছে, তারাও বেশ আনন্দিত। আশপাশে যে সকল অভিভাবকরা ছিল, অন্যান্য শিক্ষার্থীরা ছিল, তারাও কিন্তু বেশ আনন্দিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের আল-কলম মডেল মাদ্রাসায় ছোটো ছোটো শিক্ষার্থীদের জন্য রয়েছে সুবিশ্বস্ত খেলার মাঠ। এই জন্যই আমরা এই সুন্দর আয়োজন করি প্রতি বৃহস্পতিবার। পাশাপাশি আগামী আট নয় তারিখের পরেই কিন্তু আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কার্যক্রম শুরু হচ্ছে ইনশাল্লাহ। সেখানে আমাদের সকল শিক্ষার্থীদের জন্য অনেক আনন্দদায়ক খেলা থাকবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।